Hi students, welcome to my YouTube channel mdasmathstution। আজকের মাধ্যমিক 2025 সালের জন্য ভৌত বিজ্ঞানের সাজেশান দিচ্ছি বন্ধুরা, বড় প্রশ্নগুলো আর এমসিকিউ আর ট্রু ফলস এবং ফিল আপ the blanks, ওইগুলো আগে কিন্তু সাজেশান দিয়ে দিচ্ছি পার্ট ওয়ানে। আজকে দিচ্ছি পার্ট 2, বড় প্রশ্নগুলো যেগুলো এবিটিএ এবং পর্ষদের টেস্ট পেপার ফলো করা হয়েছে এবং বিগত 5 বছরের মাধ্যমিকের প্রশ্নগুলো ফলো করা হয়েছে। তাই সাজেশানগুলো খুবই গুরুত্বপূর্ণ আছে বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকবে শেষ পর্যন্ত এবং এখান থেকে তোমরা ম্যাক্সিমাম কিন্তু কমন পেয়ে যাবে। এটা দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, তাই বন্ধুরা মন দিয়ে দেখো বন্ধুরা। এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো এবং পাশে থাকো এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবং মাধ্যমিক শেষ হওয়ার সঙ্গে সঙ্গে 2 ঘন্টার মধ্যে আমার ইউটিউব চ্যানেলে প্রতিটি বিষয়ের সঠিক উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখো বন্ধুরা, পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে। তো প্রথম যে সাজেশানটা পরিবেশের ভাবনা চ্যাপ্টার থেকে দিচ্ছি, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, এর প্রভাব, ওজোন স্তরের ধ্বংসে সিএফসি এবং নাইট্রোজেন অক্সাইডের ভূমিকা, মিথেন হাইড্রাইড বা ফায়ার আইস, এটা দরকার নেই, এটা 2024-এ পড়ে গেছে। আচ্ছা, সিবিএম কোল বেডেড মিথেন এগুলো কাকে বলে, আর বায়োফুয়েল কাকে বলে, উদাহরণ গ্রিন হাউস গ্যাসগুলো কী কী বা কোনগুলো গ্রিন হাউস গ্যাস নয়, বা গ্রিন হাউস কাকে বলিতে কী বোঝো, এর প্রভাব, আদর্শ জ্বালানি কাকে বলে, উদাহরণ জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের উপায় ও প্রয়োজনীয়তা, CNG compressed natural gas ব্যবহারের সুবিধা, গোবর গ্যাস বা বায়োগ্যাস কাকে বলে, এতে কোন মাইক্রোবস সংযুক্ত, আর বায়োডিজেল কি, আর স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, এর মূল লক্ষ্য কী। এটা হচ্ছে পরিবেশের ভাবনা থেকে, এইগুলো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। ভালো করে দেখানো বন্ধুরা, আরেকবার দেখিয়ে দিচ্ছি, দরকার হয় তোমরা স্ক্রিনশট নিয়ে যাও। ব্যাস। এরপরে বন্ধুরা গ্যাসের আচরণ থেকে যে মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট যে প্রশ্নগুলো আছে 2025 সালের জন্য, অ্যাভোগাড্রো প্রকল্প কাকে বলে আর অ্যাভোগাড্রো সংখ্যা কাকে বলে, এর মান কত, অ্যাভোগাড্রো প্রকল্প কাকে বলে এবং সংখ্যা কাকে বলে, এর মান কত, চার্লসের সূত্র লেখো এবং ধ্রুবক রাশিগুলি কী কী, বয়েলসের সূত্র লেখো এবং ধ্রুবক রাশিগুলি কী কী, চার্লস ও বয়েলসের সমন্বয় সূত্র এটা আসে। আর পরম উষ্ণতা কাকে বলে, এর মান কত, সার্বজনীন গ্যাস ধ্রুবক কাকে বলে, এর মান কত, আদর্শ গ্যাস সমীকরণ প্রতিষ্ঠা করো বা চার্লস ও বয়েলসের সমন্বয় সূত্র যেটা PV equal to nRT প্রতিষ্ঠা করো, আর চার্লস সূত্রের বিবৃতি থেকে পরম উষ্ণতার মান কিভাবে নির্ণয় করা হয়, আদর্শ গ্যাস কাকে বলে, আদর্শ গ্যাস কাকে বলে, আর আদর্শ গ্যাস আচরণ থেকে বাস্তব গ্যাসের বিচ্যুতির কারণ কি, কেলভিন স্কেলে পরম উষ্ণতার মান কত, কোন উষ্ণতায় গ্যাসের গতিশক্তি শূন্য হয়। এগুলো হচ্ছে গ্যাসের আচরণ থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। দরকার হয় বন্ধুরা নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এগুলো তোমরা অবশ্যই করবে। এরপরে তড়িৎ বিশ্লেষণ চ্যাপ্টার থেকে তীব্র মৃদু তড়িৎ বিশ্লেষের পার্থক্য এবং সংজ্ঞা, মানে কাকে বলে, অ্যালুমিনিয়াম অ্যালুমিনা থেকে কিভাবে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা হয়, কপারের তড়িৎ বিশোধন পদ্ধতি, গোল্ড, নিকেল, সিলভার, তামার তড়িৎ লেপনে ক্যাথোড ও অ্যানোড রূপে কী কী ব্যবহার করা হয় এবং তড়িৎ বিশ্লেষ্য রূপে কী কী ব্যবহার করা হয়, তড়িৎ লেপনের সংজ্ঞা, উদ্দেশ্য, ক্যাথোড ও অ্যানোড কাকে বলে, NaCl জলীয় দ্রবণ ও তড়িৎ পরিবাহী কিন্তু চিনি বা গ্লুকোজের দ্রবণ তড়িৎ পরিবাহী নয় কেন, প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে অম্লায়িত জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে বিক্রিয়া লেখো, তড়িৎ বিশ্লেষণে আম্লিক জল ব্যবহার করা হয় কেন, কপার ইলেকট্রোড ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডের বিক্রিয়া লেখো। এটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ থেকে। এরপরে অজৈব রসায়ন পরীক্ষাগারে ও শিল্পে যে বিভিন্ন গ্যাস প্রস্তুতি, সেখান থেকে অসল্ট পদ্ধতি, অ্যামোনিয়া প্রস্তুতির নীতি, সমীকরণ, সংগ্রহ, শুষ্ককরণ, শনাক্তকরণ, অ্যামোনিয়া বিজারণ ক্ষমতা দেখাও, সালফিউরিক অ্যাসিডের স্পর্শ পদ্ধতির প্রস্তুতি, নাইট্রোলিম কাকে বলে এর ব্যবহার, লাইকার অ্যামোনিয়া, তরল অ্যামোনিয়া কাকে বলে এবং এদের পার্থক্য, হাইড্রোজেন সালফাইড প্রস্তুতির নীতি, সমীকরণ, সংগ্রহ, শনাক্তকরণ, হাইড্রোজেনের বিজারণ ক্ষমতা দেখাও, পুরনো তৈলচিত্র কালো হয় কেন, শিল্পাঞ্চলের রূপোর গয়না কালো হয় কেন, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া শিল্প উৎপাদন, কিপ যন্ত্রে কী ধরনের গ্যাস উৎপন্ন করা হয়, নাইট্রোজেনের প্রস্তুতির নীতি, সমীকরণ, সংগ্রহ, শনাক্তকরণ, ধূমায়মান সালফিউরিক অ্যাসিড কি, সালফান কি, অলিয়াম কি, অম্লরাজ কি, এর ব্যবহার, SO3কে সরাসরি জলে দ্রবীভূত না করে গাঢ় সালফিউরিক অ্যাসিডে দ্রবীভূত করা হয় কেন। এগুলো হচ্ছে বিভিন্ন গ্যাসের পরীক্ষাগার ও শিল্পে প্রস্তুতি এগুলো। এরপরে পর্যায় সারণীর মূল যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে পর্যায় সারণী থেকে, ডোবেরাইনের ত্রয়ীসূত্র, হাইড্রোজেনের বিতর্কমূলক অবস্থান বা দুষ্টমৌল বলে কেন, আধুনিক পর্যায়সূত্র লেখো, মেন্ডেলিফের পর্যায়সূত্র লেখো এবং এর ত্রুটি লেখো, এতে কয়টি পর্যায়ে কয়টি শ্রেণী আছে, আধুনিক পর্যায়সূত্রে কয়টি পর্যায়ে কয়টি শ্রেণী আছে, পর্যায় সারণীর উপরে নিচে বামে ডানে তড়িৎ ঋণাত্মকতা, জারণ বিজারণ ক্ষমতা, ধাতব অধাতব ধর্ম এবং আয়নী ভবন কিভাবে পরিবর্তিত হয়, ইউরেনিয়ামোত্তর মৌলের উদাহরণ দাও, সন্ধিগত মৌল কাকে বলে উদাহরণ দাও, আয়োনাইজেশন শক্তি কাকে বলে, এটা 2024-এ এসে গেছে, দরকার নেই। মৌলের পর্যায়গত ধর্ম নয় এমন দুটি উদাহরণ দাও। এটা হচ্ছে পর্যায় সারণী থেকে হলো। এরপরে আয়নীয় সমযোজী বন্ধন, lithium hydride CH4 NH2 Lewis dot diagram অঙ্কন করো, সোডিয়াম ক্লোরাইড আয়ন দিয়ে তৈরি প্রমাণ করো, NaF জলীয় দ্রবণ এ আয়নীয় বন্ধন কিভাবে গঠিত হয়, MgCl2 magnesium chloride কী বন্ধন, আয়নীয় যৌগ অষ্টক নীতি মানে না এমন উদাহরণ দাও, সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক গ্লুকোজের থেকে বেশি কেন, লুইস ডট ডায়াগ্রাম কি বা গঠন কি, সোডিয়াম ক্লোরাইড তড়িৎযোজী কিন্তু CCl4 সমযোজী ব্যাখ্যা করো। এটা আয়নীয় সমযোজী বন্ধন থেকে। এবারে তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া থেকে অঙ্ক আসে, ধাতব পরিবাহী তড়িৎ বিশ্লেষের পার্থক্য, ভোল্টামিটার কি, ভোল্টমিটার কি, তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়, তীব্র ও মৃদু তড়িৎ বিশ্লেষের উদাহরণ দাও। এরপরে আলো চ্যাপ্টার, আলো চ্যাপ্টার থেকে মোস্ট যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে, স্নেলের সূত্র, সরল ক্যামেরার প্রতিবিম্বের বৈশিষ্ট্য, F 2F এর মধ্যে বা আলোক কেন্দ্র ফোকাসের মধ্যে অবস্থিত বস্তুর প্রতিবিম্বের গঠন চিত্র অঙ্কন এবং বৈশিষ্ট্য, উত্তল লেন্স, উত্তল লেন্সে এটা করতে হবে গঠন চিত্রটা, উত্তল লেন্সের অভিসারী ক্রিয়া দেখাও, দীর্ঘ দৃষ্টি ও হ্রস্ব দৃষ্টি কোন কোন লেন্স দ্বারা ঠিক করা হয় মানে প্রতিকার করা হয়, প্রতিসরণের সূত্র, লেন্সের আলোক কেন্দ্র কাকে বলে চিত্রসহ, মুখ্য ফোকাস কাকে বলে চিত্র অঙ্কন করা, পরম প্রতিসরাঙ্ক কাকে বলে, বিপদ সংকেত আলো লাল হয় কেন, আকাশ নীল কেন, দর্পণে F equal R by 2, small r by 2 দেখাও। প্রিজমে delta equal I one plus I two minus A প্রমাণ করো। এটা আলো চ্যাপ্টার থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবারে চলতড়িৎ থেকে অঙ্ক আসে। ওহমের সূত্র এর থেকে কিভাবে রোধের সংজ্ঞা পাওয়া যায়, রোধ কী কী বিষয়ের উপর এবং কিভাবে নির্ভর করে, জুলের সূত্র বিবৃত করো, সিএফএল ও এলইডি এর পার্থক্য লেখো, ফ্লেমিংয়ের বামহস্তের নিয়ম, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম আর দক্ষিণ হস্তমুষ্টি নিয়ম, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের পার্থক্য ও সাদৃশ্য, আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্র, তড়িৎ ক্ষমতা কাকে বলে, লেঞ্জের সূত্র এবং লেঞ্জের সূত্র শক্তি সংগ্রহ সূত্র মেনে চলে কি, এটা চলতড়িৎ থেকে আরও আছে দু একটি প্রশ্ন। বাল্যচক্রের ঘূর্ণন কী কী বিষয়ের উপর এবং কিভাবে পরিবর্তন করা যায় বা নির্ভর করে, তড়িৎ কোষের আভ্যন্তরীণ রোধ কাকে বলে, হিটার ও ফিউজ তারের বৈশিষ্ট্য, রোধাঙ্ক কাকে বলে, এর একক কী, অর্ধপরিবাহী ও অতিপরিবাহীর উদাহরণ, VI লেখচিত্র অঙ্কন করো, 3 পিন প্লাগে কোনটি মোটা ও লম্বা হয় এবং কেন, আর ডায়নামোর কার্যনীতি। এবারে পরমাণু নিউক্লিয়াস। পরমাণু নিউক্লিয়াস, নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজন কাকে বলে উদাহরণসহ, নিউক্লিয় বিভাজন ও রাসায়নিক বিক্রিয়ার পার্থক্য, এক্স রশ্মির ব্যবহার, পরমাণু থেকে আলফা বিটা গামা রশ্মি নির্গত হলে গঠন কি কি পরিবর্তন হয়, নক্ষত্রের শক্তির উৎস কী বা সূর্যের কী ধরনের বিক্রিয়া ঘটে, ভর ত্রুটি কাকে বলে, বন্ধন শক্তি কাকে বলে, এদের পার্থক্য, তেজস্ক্রিয় রশ্মি পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়, পারমাণবিক ব্যাসার্ধ কাকে বলে, বন্ধন শক্তির উৎস কী। এটা যে পরমাণু নিউক্লিয়াস থেকে হলো। এরপরে বাকিগুলো একবার দেখে নাও বন্ধুরা। পর্যায় সারণী থেকে এই প্রশ্নগুলো আরেকবার দেখে নাও। আয়নীয় সমযোজী বন্ধন থেকে দেখে নাও। তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া থেকে অঙ্ক আসে কিন্তু, এগুলো আলো থেকে পড়লাম, আলো থেকে অঙ্ক আসে। এটা চলতড়িৎ বা প্রবাহী তড়িৎ, এটা হচ্ছে চলছে চলতড়িৎ বাকি অংশ, এটা হচ্ছে পরমাণু নিউক্লিয়াস। এরপরে তাপের ঘটনাবলী। তাপের ঘটনাবলী, কঠিন আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা, এর গাণিতিক রূপ, তরল গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা ও তাদের গাণিতিক রাশিমালা, তরলের আপাত প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, তাদের সম্পর্ক, তিনটি প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক, মানে কঠিন না রৈখিক প্রসারণ গুণাঙ্ক আর ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক, গ্যাসের চাপ গুণাঙ্ক কাকে বলে, তাপীয় রোধের রাশিমালা নির্ণয় করো। এবার তাপ পরিবাহিতা থেকে তাপ পরিবাহিতা হার কোন কোন বিষয়ের উপর কিভাবে নির্ভর করে। এরপরে জৈব রসায়ন। জৈব রসায়ন থেকে জৈব অজৈব যৌগের পার্থক্য বা তাদের বৈশিষ্ট্য, সমবায়তা কাকে বলে উদাহরণ, গঠনমূলক সমবায়তাও থাকবে এর মধ্যে, সমগণীয় শ্রেণী কাকে বলে উদাহরণ, কার্যকরী মূলক কাকে বলে উদাহরণ, মিথানল ও ইথানলের ক্ষতিকারক প্রভাব, ইথিলিন থেকে কিভাবে পলিমারাইজেশন পদ্ধতিতে পলিথিলিন তৈরি করা হয়, এলপিজি এর শক্তির উৎস কী, পলিথিন ব্যবহারের সমস্যা, বায়োডিগ্রেডেবল পলিমার কাকে বলে উদাহরণ, প্রমাণ করো ইথিলিন অসম্পৃক্ত জৈব যৌগ, জৈব পলিমারের উদাহরণ, আইইউপিএসিতে নামকরণ করতে হবে এইগুলো CH3 CH2 CHO CH3 CH2OH CH3 CO CH3, PVC ও টেফলনের মনোমারের নাম ও এদের পলিমারের ব্যবহার। এবার ধাতুবিদ্যা, আচ্ছা এটা একটু দেখে নাও আরেকবার। ধাতুবিদ্যা থার্মিট পদ্ধতিতে এফইও থেকে এফই নিষ্কাশনের সমীকরণ, থার্মিট পদ্ধতির প্রয়োগ, সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয় ব্যাখ্যা করো, ইলেকট্রনীয় তত্ত্বের দ্বারা মরিচা পড়ার ব্যাখ্যা করো, এম ক্যাপিটাল আর N small plus plus N E equal M ধাতু, ধাতু নিষ্কাশনের এই বিক্রিয়া কোন তড়িৎ দ্বারে ঘটে, এটি কী ধরনের বিক্রিয়া মানে জারণ না বিজারণ এটা বলতে হবে, গ্যালভানাইজেশন কাকে বলে, এর প্রয়োগ, তড়িৎ রাসায়নিক শ্রেণী কাকে বলে, লোহার মরিচা ধরার বিক্রিয়া, লোহার মরিচা ধরার জন্য কি কি শর্ত প্রয়োজন, অক্সিজেন এবং জল বা জলীয় বাষ্প হবে তার উত্তর, লোহাতে মরিচা নিবারণের উপায়, আম্লিক খাদ্য অ্যালুমিনিয়াম পাত্রে রাখে না কেন? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অশুদ্ধ কপার এর পরিশোধনে অ্যানোড রূপে কী ব্যবহার করা হয়? অ্যালুমিনিয়াম, জিঙ্ক, লোহার আকরিকের নাম ও সংকেত। তো বন্ধুরা, এইগুলো হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তোমরা যাই পড়াশোনা করো না কেন, তোমরা এগুলো কিন্তু অবশ্যই করে যাবে, কারণ এগুলো মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন আছে। এগুলো দেখবে তোমাদের পরীক্ষায়, তোমরা পরীক্ষা হলে দেখবে যে তোমরা কমন পেয়ে যাবে। আবার বলছি বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল নতুন নতুন দেখছো, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো। লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। প্লিজ প্লিজ তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। আর বন্ধুরা, মাধ্যমিক প্রতিদিনের মাধ্যমিক পরীক্ষা 2 ঘন্টার মধ্যে আমার ইউটিউব চ্যানেলে প্রতিটি সাবজেক্টে সঠিক উত্তর পেয়ে যাবে। তাই পরীক্ষার পরে সঠিক উত্তর জানতে আমার চ্যানেলটিতে চোখ রাখো বন্ধুরা। সবার পরীক্ষা খুব খুব ভালো হোক, সবার ভবিষ্যৎ খুব ভালো হোক, আর সবাই খুব খুব সুস্থ থাকো বন্ধুরা। আবার বলছি, সবার পরীক্ষা খুব খুব ভালো হোক, সবার রেজাল্ট অবশ্যই খুব খুব ভালো হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।